প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তাদের নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে ১৬ তারিখ থেকে একেবারেই সন্নিকটে একদিন পরেই বা এক দুই দিন পরেই তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা তো আজকে থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক পরীক্ষার মতোই তোমাদের সাথে আমি তোমাদের জন্য সাজেশন শেয়ার করব। তোমরা যারা আমার চ্যানেল দেখো চ্যানেলের ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো যে আমি কোনো ফেক ভিডিও দেওয়ার চেষ্টা করি না এবং আমার সাজেশনগুলো হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে এটা তোমরা সবাই ভালোভাবেই জানো আমার সাজেশন থেকে কীরকম কমন থাকে এটা তোমাদেরকে আর পুনরায় বলার দরকার নেই তারপরেও যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আগের যে ভিডিও ভিডিওগুলো আছে সেগুলোর কমেন্ট বুক চেক করতে পারো তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার ভিডিও থেকে কীরকম কমন পড়ে তো শিক্ষার্থী বন্ধুরা বাড়তি কথা নয় আজকে শুরু করছি তোমাদের প্রথম পরীক্ষা দিয়ে কোরআন মাজিদ এবং তাজবিদ তো এখান থেকে যেভাবে আমি তোমাদেরকে বলে দেব, তো তোমরা যদি তোমাদের মতো করে পড়াফট দেখে টেনে টেনে দেখে শেষ করো পরীক্ষার হলে গিয়ে যদি দেখো যে কমন নাই সেই ক্ষেত্রে কিন্তু আমাকে কোনোভাবেই দোষারোপ করতে পারবে না তোমরা শতভাগ কমন পাবে যদি কথাগুলো ভালোভাবে শোনো এবং এই ভিডিওগুলো ভিডিওটি সম্পূর্ণভাবে বলে দেখো শতভাগ কমন পাবে কারণ দেখা এবং কথা বলা শোনার মধ্যেই কিন্তু অনেক কিছু মিস্টেক হয়ে যায় সেজন্য তোমরা অবশ্যই কথাগুলো ভালোভাবে শোনার চেষ্টা করবে তো প্রথমেই তোমাদের শুরু করতেছি কোরআন মাজির তাজবিদ দিয়ে তো আরেকটা কথা বলে রাখি আমি কিন্তু তোমাদের এমসি উত্তরসহ উত্তর সহ বলে দেব তারপরে তোমরা দেখো একশো মার্কের পরীক্ষা তো প্রথমে যেটা তোমাদের লিখিত থাকবে সুরা আল ইমরান থেকে একটি সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে তো আমার এখান থেকে ইনশাল্লাহ তোমার শতভাগ কমন পাবে নির্দ্বিধায় নিঃসংকোচে পড়তে পারো তার করে কথা বলে নিই তোমরা যারা আল ইমতেহান গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটা শতভাগ কমন থাকবে পাশাপাশি আশা করি আলফাতা লেকচার থেকে যারা পড়ো তাদেরও কমন থাকবে ইনশাল্লাহ তো দেখে নাও তোমরা এখানে সুরা আল ইমরান থেকে একটি সহজে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে চল্লিশ নাম্বার তো এখানে আল ইমরান থেকে একটি বাধ্যতামূলক দিতে হবে আর এখান থেকে বাকারা থেকে তিনটি টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে তো প্রথমে দেখো এক হে আমি বলে দিই আয়গুলো তোমাদেরকে আমি সংক্ষেপে লিখেছি ওয়াইদা কিল আলাহুম লুফ সিদু ফিল আর্দি অলু ইন্নামা নাহনু মুসলিহুন তারপরে আলা ইন্নাহুম হুমুল মুফ সিদুনা ওলা তো এভাবে তোমাদের যখন ওয়ামা কানু মুহতাদিন পর্যন্ত আসবে সে পর্যন্তই কিন্তু তোমাদের এটা আচ্ছা আমি বলছি পুরোটাই তোমাদেরকে বলে দিই আচ্ছা বলছি ওয়াইদা ইদ আলহুম লাতুফ সিদু এখানে বানানটা ভুল হয়ে গেছে বিদ হয়েছে লাতুফ সিদু এটা তা হবে ওয়াইদা ইদ আলহুম লাতুফ সিদু ফিল আর কলু ইন্নামা নাহরু মুসলিহুন আলা ইন্নাহুম হুবুল মুফসিদুনা ওয়ালা কিল্লা ইয়াসরুন ওয়াইদা ইদ আলহুম আমিনু কামা আমানান নাসু কলু আনু মিনু কামা আমানা সুফাহা আলা ইননাহুম হুম সুফহা উ আলা কিল্লায়া আলামুন য়দা লাকুল্লাদিন আমানু কলো আমান্না ওয়দা খলা শা অইদা খলাউ ইলা শাহাতী নিহিম কলো ইন্না মা হকুম ইন্নামা নাহানুম মুস্তাজি উন আল্লাহহু ইয়াসতাজি উবিহি ময়ামুদ্দু হুম ফি তুকুয়া নিহিম ইয়ামাহুন উলাই কেল্লাদিন আস্তৰ উদ্দৌলা লাতা বিল হুদাফাম আৰবী হাত নিজা আৰতু হুম আমা কানো মহতাদীন অর্থাৎ তাই কোৰাণ শৰীফের প্রথমে যা আলিফলাম আছে দ্বিতীয় দুই নম্বৰ পৃষ্ঠৰ মাঝখান থেকে নিয়ে তিন নম্বৰ পৃষ্ঠের প্রথম আয়ত্ৰা আছে আর কি তো এখান থেকে তোমরা ভালোভাবে পড়বে কুরআন শরীফের শুরুতে অর্থাৎ ছোট্ট যে পৃষ্ঠা আছে পৃষ্ঠাটা এটা উল্টালেই যে পৃষ্ঠা পাবে এই পৃষ্ঠার শেষের দিক থেকে নিয়ে তারপরের পৃষ্ঠা উলাইকা আলাহাম মিল বিহিমা উলাইকা হুমুল মুফলিহুন একটা আয়াত সহ তোমাদের এখান তো এই আয়াতের অনুবাদটি তোমরা আমাদের অবশ্যই তোমাদেরকে অনুবাদ ভালোভাবে শিখতে হবে এর সাথে দুইটি পোশ্য থাকবে আল্লাহর বানিক আমা আমানার নাজ দ্বারা কাদেরকে উদ্দেশ্য করা হয়েছে এটা ভালোভাবে শিখবে আর তাহকিক দুইটা লায়া আলামুন ইয়াস্তাহাজি উনি তোমরা তাহকিক শিখবে Terpulih, dua nomor, lihat. Ya ayyuhal-ladhina amanu, takullaha. Ya ayyuhal-ladhina amanu, la takrabu. La takulu ra'ina, wa qulungdurna, wa sma'u. Walil kafirina adabun alim. Ma yawaddul ladina kafaru, min ahlil kitabi, walal musyrikiina. An yunazzala alaikum, min khairin min rabbikum. Wallahu yakhtas, birahmatihim, man yasha, wallahu zulfadlil azim. Terpulih, ma nangsakh, min ayatina, unungsiha, na'ati bi khairin min ha'o misliha. আলম তা আলাম আল্লাহ আলা কুল্লি সাহিম কদির তো এই পর্যন্ত ইন্না আল্লাহ কুল্লি সাহিম কদির এই পর্যন্ত তোমরা খুব ভালোভাবে অনুবাদ করবে অবশ্যই যারা ইমতেহান গাইড থেকে আমি যেহেতু এটা করছি হুবাহু মিলে যাবে তোমাদের সাথে ইমতেহান গাইড খুললে তোমরা পেয়ে যাবে তারপরে এর আলোকে প্রশ্নের উত্তর হচ্ছে আজাবুন আজাবুন আলিম আর আজাবুন আজিম আয়াতটির মূল বক্তব্য বর্ণনা করো তারপরে তাহ করো আমানু কাফারু

فأتوا بسورة من مثلي ودعو شهداءكم من دون الله إن كنتم صادقين فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحت الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون وهم فيها خالدون إجاهد قلوا وإن كنتم تكي شروع অর্থাৎ কোরআন শরীফের তোমাদের আমি বলে দিই পৃষ্ঠা নাম্বার ওয়াইকুমতুম চার নাম্বার পৃষ্ঠার শেষ থেকে আর কি ওয়াইকুমতুম ফির তিন নাম্বার পৃষ্ঠার শেষের আয়াতটা থেকে চার নাম্বার পৃষ্ঠার দুই তিনটা আয়াত সহ আর কি ওয়াইকুমতুম তিন নাম্বার পৃষ্ঠার শেষের আয়াত দেখলেই বুঝতে যে শেষের এক দুই আয়াত থাকে আর কি একবার শেষের দিকে কোরআন শরীফের তিন নাম্বার পৃষ্ঠার শেষের দিকে তোমরা একটু খেয়াল করলেই দেখতে পারবে ওয়াইকুমতুম ফির রয় মিম্মা নাজাল এখান থেকে নিয়ে ওহুম ফিয়া খালিদুন পর্যন্ত অনুবাদ শিখবে রয়বা শব্দের অর্থ বিশ্লেষণ করো আর হাকি করো ফাতু রসাপু তো শিক্ষার্থী বন্ধুরা এখানে বাঁকাড়া দেখো তোমাদের চারটা প্রশ্ন দিয়েছি আমি এই চারটার মধ্যে কোনো তিনটা শিখবে তারপরও তোমরা তিন নাম্বারটা না শিখে তিন নাম্বারটা না শিখে বাকি যে এক দুই এবং চার নাম্বার এই তিনটা অনুবাদ খুব ভালোভাবে শিখবে তিন নাম্বারটা না শিখলেও চলবে তাতে এই তিনটা শিখলেই তোমরা তিনটা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ

আলা حرم ইসরাইল আলা নাফসি মিন ক্বাবলি আন তুনাযালা তাওরাহ কুল ফাতু بالتাওরাতি ফাদলুহা ইন কুনতুম সাদিকিন ফমান ইসতারা আলা আল্লাহ আল কাযিব মিন বাদি যালিকা фаউলাইকা হুমু যালিমুন фаউলাইকা হুমু যালিমুন পর্যন্ত তাহলে আমি শুধুমাত্র সংক্ষেপ করার জন্য আয়াতের অনুবাদের আয়াতের যেটা সেটা শেষ শুরু অংশ আর একবারের অনুবাদে শেষ অংশ পর্যন্ত দিয়েছি দেখো আবার বলতেছি লাংতানা আলুর চার চারপাড়া শুরু থেকে দেখো এখান থেকে চার চারপাড়া চারপাড়া শুরু থেকে পেয়ে যাবে লাংতানা লু বীর হাত্তা তুং এখান থেকে শুরু করবে ঘুমুষ জলিগুন পর্যন্ত এটার অনুবাদ শিখবে লাংতানা আলুল বীরর হাত্তা তুংফিকু মিম্মাত হিব্বু নায়দে ব্যাখ্যা করো আর তাহকিক করো তাং তুংফিকু হিব্বু এই দুটোর তাহকিক শিখতে হবে আরেকটা অনুবাদ দেখো তোমাদের জন্য يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمت الله عليكم إذ كنتم عداء فألف بين قلوبكم فأصبحتم من نعمته إخوانا وكنتم على شفا حبرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون তো এই যে এটার অনুবাদ ভালোভাবে শিখবে ইত্তাকুল্লাহ হাকত উকাতি আয়াতান শিখে ব্যাখ্যা করো তারপর এখানে দেখো তারকিব এটা তাহকিক না এটা তারকিব করো ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া তাহলে এখানে তোমাদের দুইটা প্রশ্ন আছে দুইটা যে কোনো একটা শিখবে তাহলে এখান থেকে এই দুইটার থেকে যেটা ভালো লাগে একটা শিখবে আর আগে যে তোমাদেরকে চারটা দিলাম এই চারটার মধ্যে যে তিনটা তোমাদেরকে সাজেস্ট করছি এই তিনটে ভালোভাবে শিখবে চার নাম্বারটা শিখবে এক নম্বর দুই নাম্বারটা শিখবে আশা করি তোমরা এখান থেকে ইনশাল্লাহ শতভাগ কমন পাবে তারপরে দেখো তোমাদের নির্বাচিত বিষয় থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে একটাতে পাঁচ নাম্বার করে এখানে তিনটা প্রশ্ন দিচ্ছি তিনটার মধ্যে যেটা ভালো লাগে যে দুইটা যে কোনো দুইটার উত্তর শিখবে তোমরা আশা করি কমন পাবে জাদু ও মুজিজার মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো দুর্নীতি থেকে উত্তরণের উপায় পাঠ্যবইয়ের আলোকে বিশ্লেষণ করো আত এর গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো তারপরেও তাজবিদ অংশ তাজবিদ অংশ থেকেও তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে আহ দশ নম্বর একটা পাঁচ নাম্বার করে লাহান কাকে বলে লাহানের প্রকার সমূহ উদাহরণ উদাহরণসহ বর্ণনা করো মাখরাজ কাকে বলে মাখরাজ কয়টি যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও র অক্ষর বা মোটা করে পড়ার নিয়ম উদাহরণ সহ লেখো তিনটার মধ্যে যে দুইটা ভালো লাগে সেই দুইটা তোমরা ভালোভাবে শিখবে তো এরপরে তোমাদের দেখো নৈবিত্তিক একেবারেই নৈবিত্তিকটা ইয়ে দেখা যাচ্ছে তোমাদেরকে ভালো বোঝা যাচ্ছে না তারপর আমি উত্তর সহ তোমাদেরকে বলে দেবো একটু ধৈর্য সহকারে মুখস্থ করলে ইনশাল্লাহ শতভাগ কমন পাবে তোমরা দেখো ইবনু সাবিল অর্থ কী ইবনু সাবিল অর্থ কি এর হলো ইবনু সাবিল অর্থ হলো পথিক ইবনু সাবিল অর্থ পথিক তারপরে কসাসুন কোন বাবের মাসদার বাবে মুফালা বাবে মুফালার মাসদার তারপরে কুরআন মাজিদের রুকুর সংখ্যা কতটি 540 টি তারপরে দেখো লা এর বাব কি লা তুফসিদু এর বাবে বাবে ইফাল বাবে ইফাল তারপরে ওয়ালা ওয়ালা ইউকবালু মিনহা আদলুম আয়াতং সে আদলু শব্দটি কিবে কি হয়েছে সঠিক উত্তরটি খ নাই ফাইল তারপরে তোমার দেখো বালাহিয়া উন ওয়ালা কিল্লা তা আয়াতংশে কাদের মর্যাদা বোঝানো হয়েছে শহীদদের তারপরে ওহি লেখক সাহাবিদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ কে ছিলেন জায়দ ইবনে সাবিদ রাজি আল্লাহ তাল্লাহ শিক্ষার্থী বন্ধুরা আমি যেভাবে তোমাদের যে অবশ্যই তোমরা এখানে কিন্তু নাম্বারিং নেই তবে আমি তোমাদেরকে যে সাজেশন দিয়েছি তোমরা পড়বে একশো একশো কমন পাবে ইনশাল্লাহ লাই ইউব লা ইউব সরু এর বাপ কি ইফাল নাস শব্দের অর্থ কি তন্দ্র নাসত তারপরে দেখো তোমাদের নবীদের ক্ষেত্রে ওহি কয় ভাগে বিভক্ত তিন ভাগে ফাযা দাহুমুল্লাহ মারাদানংশ মারাদন শব্দটি তার কিবে কি হয়েছে মুফালা মফউলবি ইসরাঈল কার উপাধি হজরত ইয়াকুব আল্লাহ রা শব্দের অর্থ কি আমাদের প্রতি লক্ষ্য করুন আসা তো আয়াত দ্বারা কোন নবীর বোঝানো হয়েছে হজরত মোহাম্মদ কোন ধরনের বাণী মাতলু কোরআন মাজিত পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নকারী অ্যা কু কিলু এর মাঝদার কি ফাং সঠিক বোঝা যাচ্ছে না ফাং তু এর কি মাফল আচ্ছা তারপরে দেখো হারুত ও মারুত কাদের নাম কাদের নাম দুজন ফেরেস্তার নাম তারপরে দেখো ইয়াকু এর অর্থ কি তাকে মোহবিষ্ট করে ইয়া আলাম শব্দের মাদ্দাহ কি আইন মিম দুর্নীতিকে আরবিতে কি বলে ইসলামী শরিয়া মোতাবেক রাহুজুল্লাহ সাল্লামের এতায়াত করার হুকুম কি ফরজ জাদুবিদ্যা শিক্ষা করা কি কুফুরি তহরফ নুনসাকিন ও তানমিনের কোন মাজ তহরফ নুনসাকিন ও তানমিনের কোন মাজদার তহরফ নুনসাকিন ও তানবিনের কোন মাজদার ইফা শাহ এর মধ্যে কোন প্রকার মত মতাসিল কন্ট্রোল নিতে কয়টি মহারাজ তিনটি নিজের কোনটি কলকলায়ের হরফ অফ ইজহার শব্দের অর্থ কি স্পষ্ট করা তারপরে মিম সাকিনের হুকুম কয়টি তিনটি উংজুর না আমাদের দিকে তাকান আলে ইমরান শব্দের অর্থ কি আলে ইমরান শব্দ ইমরানের বংশধর লাং তামসানা নারু আয়াতাংশে নার শব্দটির তার কি ব্যবস্থা কি ফাইল ওত্র কোরআনে আইন এর সাথে কোন নবীর তুলনা করা হয়েছে ঈসা আলাইহিস উলাইকা হুম ওয়াকুদুন নার আয়াতংশে আকুদুন নার কাদেরকে বলা হয়েছে কাফির তারপরে আতিউ এর সিগা কি জামা মুজাক্কার হাদের। দর আলাই আলম এখানে দরাবাদ শব্দটি চাপিয়ে দেওয়া হয়েছে ওম শব্দের শব্দের অর্থ কি চিরস্থায়ী এর মাদ্দা কি শব্দের অর্থ কি দোলনা কিতাল অর্থ কি যুদ্ধক্ষেত্র